মাসখানেক ধরে আলোচনায় রয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার মাঝে ছাত্র প্রতিনিধি যারা রয়েছেন তারা পদত্যাগ করবেন। ফেব্রুয়ারি মাসের শুরুতে এই পদত্যাগ আলোচনা জোরালো হবে। মোটামুটি নিশ্চিত হওয়া যায় যে ছাত্রদের নতুন দলের নেতৃত্ব দিবেন nahid oslam। সুতরাং দল ঘোষণার আগে অথবা ঘোষণার পরপরই পদত্যাগ করবেন তরুণ এই নেতা। কিন্তু সেটা কবে জানা গেছে, আগামী তেইশ ফেব্রুয়ারি উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করতে পারেন nahid oslam। আর চব্বিশে ফেব্রুয়ারি ঘোষণা করা হবে ছাত্রদের নতুন রাজনৈতিক দলের নাম। তবে এখনই পদত্যাগ করবেন না আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া ও মাহবুব আলম। জানা গেছে, ছাত্রদের নাম চূড়ান্ত না হওয়া পর্যন্ত দলটিতে আপাতত কোনো পদত্যাগ দেওয়া হচ্ছে না। তারা সরকারের থেকে নির্বাচনের আগ পর্যন্ত পরিস্থিতি বিবেচনা করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারী আগে বলেছেন, পনেরোই ফেব্রুয়ারি থেকে আটাশে ফেব্রুয়ারির মধ্যে নতুন দলের ঘোষণা দেওয়া হবে। জানা গেছে, প্রধান দলের নাম ও আহ্বায়ক কমিটির সদস্য ঘোষণা করা হবে। ঈদের পর কাউন্সিলরদের মাধ্যমে পূর্ণাঙ্গ দল গঠন আর কাঠামো ঘোষণা করা হবে। নতুন দল নিয়ে এরই মধ্যে মানুষের মতামত নেওয়া শুরু হয়ে গেছে। ছাত্রদের নতুন দলের কাণ্ডারি হবেন nahid oslam। নতুন দলের কাণ্ডারি হবেন nahid oslam, এ নিয়ে তাদের মুখে কোনো দ্বিমত নেই। তবে দলের সদস্য সচিব নিয়ে কে হবেন তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ও পদের জন্য শোনা যাচ্ছে বেশ কয়েকজনের নাম। তারা হচ্ছেন নাসির উদ্দিন পাটোয়ারী, সার্জিস আলম ও আহ্বায়ক কমিটির সদস্যরা। আসলে এরকম হলে আপনারা কীরকম মনে করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেয়ার করে অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।